আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মাশাআল্লাহ। হ্যাঁ, সুন্দর করে জোরে বলতে হবে, খেয়াল করতে হবে আমার দিকে যে আমি কিভাবে বলছি, সেইভাবে বলার চেষ্টা করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হ্যাঁ, দেখেন, বিল্লাহি মিনাশ, এই নুনকে তাড়াতাড়ি করা যাবে না, স্বাভাবিক প্রতিটি হারাকাত স্বাভাবিক সমান থাকবে। আউযু বিল্লাহি মিনাশ নাশ নাশ এভাবে না, হ্যাঁ, মিনাশ শাইতানির রাজিম বলেন। ততে, তকে মোটা করে, ততে কি কি সিফাত আছে? তর মধ্যে জাহার, বাতাস বন্ধ, সিদ্ধা আওয়াজ বন্ধ, এরপরে ইস্তেলা, আওয়াজের গতি জিহ্বার গোড়া উপরের দিকে তুলে হরফকে মোটা করা। সেই ত বলেন, ত ত সেই ত সেই ত। হ্যাঁ, ইয়াতে আওয়াজ জারি, সেই তো আলাদা যেন না হয়। সেই তো শাইতানির রাজিম। রাতে সামান্য আওয়াজ জারি, নির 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 শাইতানির র। ত আরো মোটা করেন, ত মোটা হয় না কেন? ত বলেন সবাই, ত আরো মোটা করে, ত আওয়াজ উপরে, ত ত ত ত ত ত ত ত ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নির, হ্যাঁ, রতে সামান্য আওয়াজ জারি। নির, ঠোঁট গোল হবে না, নিয়র ঠোঁট গোল হবে না, হ্যাঁ এভাবে না, নিয়র, খেয়াল করেন সবাই আমার দিকে, নিয়র, এই যে মিয়ার ঠোঁট গোল হচ্ছে, নিয়র, খেয়াল করো, এই যে স্বাভাবিক ঠোঁট, নিয়র বলেন, নিয়র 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 নিয়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।